কোনো নেককার বান্দাই একদিনে বড় গুনাহগার হয়ে যায় না। দুনিয়াতে যেমন মানুষ ছোট থেকে বড় হয়, ঠিক গুনাহের বিষয়েও মানুষ ছোট গুনাহ থেকে বড় গুনাহ করে। প্রথম অবস্থায় ছোট গুনাহ করে, তারপরে আর একটু বড় গুনাহ, তারপরে আর একটু বড় গুনাহ, এভাবে গুনাহের স্তর বাড়াতে থাকে। কিন্তু প্রথম অবস্থায় মানুষের মনে এই বুঝটুকু থাকে যে গুনাহ করা একটি খারাপ বিষয়, এটি একটি খারাপ কাজ। কিন্তু মানুষ যত বড় গুনার দিকে এগিয়ে যায়, পিছনের গুনাহগুলো তার কাছে তত ছোট মনে হতে থাকে। এছাড়াও একটা গুনাহ বারবার করার ফলে সেই গুনাহের প্রতি খারাপ ধারণা চলে যায়। এমন একটা সময় আসে যখন মানুষ সেই গুনাহের প্রতি অভ্যস্ত হয়ে যায়। মানুষ যত বেশি গুনাহ করে, মানুষের অন্তর তত বেশি কালো হতে থাকে। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। বান্দা যখন দ্বিতীয় গুনাহ করে তখন তার অন্তরে দ্বিতীয় কালো দাগ পড়ে যায়। বান্দা যখন তৃতীয় গুনাহ করে তখন তার অন্তরে তৃতীয় কালো দাগ পড়ে যায়। কিন্তু বান্দা যখন তার গুনাহের জন্য লজ্জিত হয়, আল্লাহর দরবারে ক্ষমা চায়, তওবা ইস্তেগফার করে, তখন আল্লাহ রব্বুল ইজ্জত তার কুদরত দ্বারা বান্দার অন্তরের সকল কালো দাগকে দূর করে দেন। কিন্তু কোনো বান্দা যখন আল্লাহর দরবারে তওবা না করে বারবার গুনাহ করতে থাকে, গুনাহ করতে করতে কালো দাগ পড়তে পড়তে এমন একটা সময় চলে আসে যে তার সমস্ত অন্তরটাই কালো হয়ে যায়। এমনকি সেই কালো দাগগুলো রঙে পরিবর্তন হয়ে তার সমস্ত অন্তরটাকে একটা কালো রঙের আবরণে আবৃত করে ফেলে, যার ফলে সে ভালো মন্দ হালাল হারাম বিবেচনা করার ক্ষমতাটাও হারিয়ে ফেলে। এক সময় তার অন্তর অনুভূতি শূন্য হয়ে পড়ে। তখন আর ভালো কাজ করতে তার ভালো লাগে না, খারাপ কাজকে তার খারাপ মনে হয় না, বরঞ্চ খারাপ কাজ করেই সে আনন্দ উপভোগ করে, খারাপ কাজ করতে তার স্বাচ্ছন্দ্য বোধ হয়। এমনকি কোনো কোনো মানুষ গুনাহ করতে করতে ইমানটা পর্যন্ত হারিয়ে ফেলে। এমন অনেক ভালো নেককার বান্দাদের ঘটনা আছে, গুনাহ করতে করতে তাদের ইমানটা পর্যন্ত হারিয়ে ফেলেছে। তাই আসুন আমরা সকলে নিজের গুনাহের দিকে খেয়াল রাখি, নিজে নিজের হিসাব নেই যে আজ সারাদিন আমি কি পরিমাণ গুনাহ করলাম, কি কি গুনাহ করলাম, এবং আমরা ছোট থেকে ছোট গুনাহ থেকে বেঁচে থাকি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং আমাদেরকে তার নেককার বান্দা হিসেবে কবুল করুক।